আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে অনেকগুলো অনেকগুলো কেরিং খাঁচা দেখছেন, অনেক রকমের কেরিং খাঁচা দেখছেন। আসলে অনেক রকম অনেকগুলো কেরিং খাঁচা হওয়ার কারণ আলহামদুলিল্লাহ আজকে আমরা একই দিনে দুই জেলায় ডেলিভারি দিচ্ছি, মানে দুই জায়গায় ডেলিভারি দিচ্ছি এবং দুই রকমের পাখি ডেলিভারি দিচ্ছি। এই যে এখান থেকে আমরা জাবা ফুল অ্যাডাল্ট দিয়ে দিব। আজকের পর থেকে জাবা ফুল অ্যাডাল্ট স্টক প্রায় শেষ। আবারও এগুলো যখন অ্যাডাল্ট হয়ে আসবে তখন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এখন বাচ্চাগুলো অ্যাভেলেবেল আছে। আর মাশাল্লাহ এই খাঁচা ভরা পাখি যতগুলো দেখছেন, কত রং বেরঙের, কত কালারের, কত মিউটেশনের, আলহামদুলিল্লাহ আজকের পর থেকে এগুলোরও স্টক শেষ। আপনারা আজকের পর থেকে পাবেন না। সুজন ভাই নোয়াখালী, যাকে পাঠাচ্ছি, যে ভাই হয়তোবা পাখি বিক্রির উদ্দেশ্যে নিচ্ছে, সে দোকান দিছে, তাকে দিব। এবং তার পাশাপাশি হচ্ছে কক্সবাজার, এই ভাই শৌখিনভাবে নিচ্ছে, এই কক্সবাজারে যাবে। এই দুই জায়গায় আমরা আজকে ডেলিভারি দিব। আর কক্সবাজারে কি দিচ্ছি আর নোয়াখালীতে কি পাঠাচ্ছি সেটা জানাবেন। আর অবশ্যই যারা নোয়াখালী থেকে ভিডিও দেখাচ্ছেন তারা অবশ্যই একবার হলেও সাড়া দিবেন কমেন্টে এসে, এবং কক্সবাজার থেকে যারা যারা ভিডিও দেখছেন তারাও সাড়া দিবেন। আর যদি কারো পাখি লাগে কক্সবাজার নোয়াখালী ইনশাআল্লাহ পাঠায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে চাচ্ছি যে সাধারণত আমাদের বাসা থেকে যেখানে যেখানে সারা বাংলাদেশে বাস যায় সেই জায়গায় পাখি পাঠানো সম্ভব, কিন্তু সুখবর সুখবর সুখবর, প্রতিদিনের ডেলিভারি প্রতিদিন, আর নয় বৃহস্পতিবার। আগে আমরা সাধারণত সপ্তাহে একদিন ডেলিভারি দিতাম, সেটা হচ্ছে প্রোডাক্ট, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদের যে বার্ডস ফুডস অফ ভিলেজ, এই যে দেখতে পাচ্ছেন যে পেজটা, এই পেজটা থেকে আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন এবং গ্রামগঞ্জে সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ আমরা একটা কুরিয়ার সার্ভিসের সাথে আমরা ইদানিং হচ্ছে তাদের সাথে একটা কন্ডিশনে চলে গেছি। তো এতদিনে আমরা হয়তো অন্য কুরিয়ার থেকে দিতাম, যার কারণে আপনাদেরকে পাঠাতে পারিনি। অনেকে বাসা থেকে হোম ডেলিভারি চাইতেন, প্রোডাক্ট দিতে পারতাম না, এবং আমার ব্যস্ততার কারণে সপ্তাহে একদিন করে ডেলিভারি দিতাম। কিন্তু ইনশাআল্লাহ এখন আপনারা যখনই চাবেন তখনই পাঠিয়ে দেওয়া সম্ভব। আর আমরা আজকে যে বাজিগর পাখিগুলো ধরছি, এ বাজিগর পাখিগুলো সত্যি কথা বলতে আমি আমার নিজের জন্য রেখে দিছিলাম, দেখেন বড় খাঁচায় রেখে দিছিলাম। তো ওই ভাই এর আগে আমার কাছ থেকে, সুজন ভাই যে এর আগে থেকে আমার কাছ থেকে ঘুঘু পাখি নিছিল, আলহামদুলিল্লাহ ওগুলো থেকে ভালো রেজাল্ট করতে শুরু করছে। সে এখন আবার বললো যে ভাইয়া তাহলে আপনি আমাকে দশ জোড়া বাজিগর পাখি পাঠায় দেন। তো তার কথা অনুযায়ী দিয়ে দিলাম। আর আমরা যে পঞ্চাশ পিস অর্থাৎ পঁচিশ জোড়া বাজিগর পাখি সংগ্রহ করছিলাম, আলহামদুলিল্লাহ আজকের পর থেকে আর আমার কাছে এক পিসও বাচ্চা নাই। আলহামদুলিল্লাহ আবারও দ্বিতীয়বারের মতন বাচ্চা ফুটতে শুরু করছে, বড় হতে শুরু করছে। সো এখন পর্যন্ত যারা যারা নিতে চান বুকিং দিয়ে রাখলেই আমরা মাসখানিকের মধ্যে আবারও আপনাদেরকে ডেলিভারি দিতে শুরু করতে দিব। আর অলরেডি আপনারা দেখলেন দুই তিন দিন আগে আমরা আরও একটা বাজিগর পাখির কলোনি শুরু করছিলাম। আর আপনারা একটা কথা মনে আছে, অনেকে এসে বলতেছিল ভাই বাজিগর পাখি পালন লস, বাজিগর পাখি কি হবে, বাজিগর পাখি পালবো না। আমি তাদেরকে বলছিলাম যে আপনারা একটু ধৈর্য ধরে থাকেন, বাজিগর পাখির চাহিদা তৈরি হবে যখনই খাবারের দামটা কমে আসবে। তো আলহামদুলিল্লাহ আমি তো আমার ধৈর্য ধরে ছিলাম, যার কারণে এখন নিশ্চিন্তায় সেল করছি। আপনারা যারা যারা ধরেছিলেন আমার কথা অনুযায়ী তারাও অবশ্যই কমেন্টে এসে সাড়া দিবেন জি ভাই আপনার কথা মতন আমরা এখনও বাজিগর পাখি পালছি, যতই দাম বাড়ুক। তো এই হচ্ছে কথা। তো আমরা মোটামুটি আমি যেটা করি, আমায় প্রতিটা খাঁচা টু খাঁচা অর্থাৎ পাঁচটা খাঁচায় আমরা দিয়ে দিব। এবং লাস্ট পাখিটা ধরলাম, ধরার পরে খুশিটা দেখলেন পুরা খাঁচা ফাঁকা। তো আমি যেটা করি, যেমন আমি প্রতিটা খাঁচায় পাঁচটা পাঁচটা করে দিয়ে দিছি, মোট বিশটা পাখি দিয়ে দিছি চারটা খাঁচায় গরম, কারণ যেন নিশ্চিন্তে সে যেতে পারে, কারণ অনেকটা দূর জার্নি করবে। আজকে আমরা যদি বিকাল পাঁচটায় বাসে উঠে দিই, পরের দিন সকালবেলা আটটা নয়টার মধ্যে যেয়ে নোয়াখালীতে পাবে বা ভোরেও পেতে পারে। আর এইটা হচ্ছে কক্সবাজারে যাবে এই ভাইয়ের জন্য ক্যারি, মানে আমাদের যে জাবা পাখির বক্স, খাবার এ টু জেড দিয়ে দিছি, এটা হচ্ছে কক্সবাজারে যাবে আর এইটা হচ্ছে নোয়াখালীতে যাবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বক্স, মানে পাখি পালনের যতগুলো সামগ্রিক দরকার সবগুলোই নিতে পারবেন। তো আমরা যাচ্ছি কামারপাড়া বাস স্ট্যান্ডের উদ্দেশ্য, এবং কামারপাড়া বাস স্ট্যান্ড থেকেই সাধারণত কক্সবাজার এবং নোয়াখালীর সব জায়গারই বাস পাওয়া যাবে ইনশাল্লাহ। ওখানে আমি কথা বলে রাখছি, আমার যে বিশ্বস্ত ভাই, যার আন্ডারে আসলে আমি পাখিগুলো সাধারণত সবসময়ের জন্য পাঠাই, যার পাঠানোর পরে আমি নিশ্চিন্তায় থাকি, সেই ভাইয়ের প্রতি আমি চিরকৃতজ্ঞ, কারণ ওই ভাই ছাড়া আসলে নিরাপদে পাখি পাঠানো সম্ভব হয়ে উঠতো না। তো ওই অনুযায়ী আমরা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডে যাচ্ছি। সে বলল যে ভাই পাঁচটা, কিন্তু যাওয়ার আগে আমরা একটা মানে দুঃখের খবর শুনলাম যে আজকে আমাদের রংপুর থেকে যেটা নিয়মিত কক্সবাজারের বাস যায়, যে বাসটাতে আমি পাঠাই, এর আগেও পাঠাইছিলাম, ওই বাসটা আজকে যাবে না, কারণ নাকি তাদের যাত্রী পায়নি, মানে ফুলফিল যাত্রী সেল হয়নি, টিকিট সেল হয়নি। তো ওই জন্য তার মধ্যে আরেকটা বাস চলে যাচ্ছে, এই জন্য আমরা গলিমলি দিয়ে দ্রুত বাস স্ট্যান্ডে যাওয়ার চেষ্টা করছি। আরেকটা বাস ধরতে হবে, ওটা হচ্ছে চারটার বাস। আমাদের সাধারণত সাড়ে চারটার বাস ধরার কথা ছিল, কিন্তু এখন আমাকে যেটা করতে হচ্ছে বাস ছাড়া ছাড়া অবস্থা, সেই মুহূর্তে যেতে হচ্ছে। তো অবশেষে আসলাম। আর আপনাদেরকে প্রতিবারের মতন আজকেও সাবধান করে দিচ্ছি, প্রতারক থেকে সাবধান। প্রতারকের কাছ থেকে জিনিস কেনার আগে খুবই সাবধানের সহিত, এত পরিমাণে মানুষ প্রতারণার শিকার হচ্ছে আর এত এত শুনতে হচ্ছে যে ভাই আমার পাখি টাকা নিছে পাখি দেয়নি। সো আপনারা কেনার সময় দেখে শুনে যাচাই করে তারপরে টাকা দিবেন, তার এক মুহূর্তে দিবেন না। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডে চলে আসছি। আর এই সেই বাস, যে বাসটা একদম যাওয়ার জন্য রেডি, এইটা না, এইটা হচ্ছে এসি বাস। এই বাসের মধ্যে দিতে বলছিল, কিন্তু আমি দিব না, কারণ ঠান্ডা লেগে যেতে পারে গরমের মধ্যে। সো আমরা নন এসি বাসে দিব। তো ওইটা হচ্ছে এই বাস। আর আমার কিন্তু ড্রাইভারের পিছনে এই স্পেশাল সিটটা আমার পাখির জন্য থাকে। আমি সাধারণত এই জায়গাতেই পাখি পাঠাই দিই সব সময়ের জন্য।
কারণ এই জায়গাটাতে সেফ। আমরা আমি ওই জন্য আগে বলিনি যে আমি ড্রাইভারের পিছনে দিব, যদি কেউ রাজি থাকে ওই বাসে দিই, নাহলে দিই না। মানে এটা আমার পাখিদের জন্য স্পেশাল স্পেশাল সিট। জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো। এটা হচ্ছে নোয়া, এটা হচ্ছে কক্সবাজারের বাসে উঠাই দিলাম। আর ঠিক পরে আমরা হচ্ছে আমাদের রংপুর থেকে একটা বাসেই যাই, শৌখিন বাস, এই বাসে করে আমরা নোয়াখালীতে পাঠাই দিলাম। তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।